আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে F I C N, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে দু হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately thirty three lakhs fifty six thousand three hundred rupees. এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ টু থাউজেন্ড রুপিস এবং ফাইভ হান্ড্রেড রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে भी সিজ করেছি।
কতগুলো?
দু হাজার টাকাকে two ninety four white paper cuttings ছিল এবং পাঁচশো টাকাকে ফোর সিক্সটি নাইন কাটিংস ছিল।
Two ninety four.
Two ninety four.
ও একটা।
যার বাড়িতে এটা রেড করেছি ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব।